আজকে একটি ডাল recipe করে দেখাবো। তো এই ডালটা খেতে খুব ভালো হয়, আশা করি তোমরা রোজ খেতে চাইবে। তো দেখো, জল দিয়ে দিচ্ছি এক গ্লাসের পরিমাণ মতো। তারপর আমাদের এখানে বাঁশকুড়ুল আছে, বাঁশকুড়ুলও দিয়ে দিলাম। দিয়ে দিলাম থুর, যেটা কলার ফুল, তো সেটাকে আমরা থোড় বলি। তো এবার ইচ্ছা করলে তোমরা অন্যান্য সবজিও দিতে পারো। তো মুগ ডাল ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম সামান্য একটু নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবে। দিয়ে ভালো করে দেখো চামচ দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। তারপর এবার দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া থেতো করে দিয়ে দিলাম। তারপর ছোট্ট একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর এবার দেখো যেটা করছি, সামান্য একটু আদা বাটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার প্রেশার কুকারে কিন্তু আমি ঢেলে বসিয়ে দিয়েছি। তো প্রেশার কুকার যেহেতু বাঁশকুড়ুল সাথে আছে, তোমরা অন্যান্য সবজি দিতে পারো। তো দেখো ঠিক এরকম সেদ্ধ হয়েছে। তারপর আমি কিন্তু এবার নামিয়ে আমি হলুদটা দিলাম, নামানোর পরেই কিন্তু হলুদটা দিয়েছি। দিয়ে এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, ব্যাস এতটুকুই। তো কড়াইতে দেখো এখানে প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলটা গরম করে একটু পোড়া পোড়া হয়ে গেলে এবার দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। ব্যাস, আমি আর অন্য কিছু দেবো না। পাঁচফোড়ন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখো পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ডালটা আমি সম্ভার দিয়ে দিলাম। তোমরা এই ডালটা রোজ করবে, রোজ খেতে চাইবে যদি এত ভালো লাগে। তার সাথে তোমরা ঝিঙ্গে আলু দিতে পারো, অনেক কিছু দিতে পারো। তো যেহেতু বাঁশকুড়ুল আমাদের ত্রিপুরাতে প্রচুর পাওয়া যায়, তার জন্য বাঁশকুড়ুল আর থুরটা দিলাম। কলার ভাড়ালি না তোমরা জানি কি বলো এটা, আমি ঠিক জানি না যারা কলকাতার, তো আমরা এটা কলার থুর বলি। তো এই ডাল recipe টা কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর অবশ্যই বাড়িতে কিন্তু সবাই করে খেয়েও, ভীষণ টেস্টি একটা ডাল, সব সবজি দিতে পারো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো।